ব্যারাকপুরে আয়োজিত হলো আমাদেরপাড়া আমাদের সমাধান ও পথশ্রী নিয়ে সাংগঠনিক আলোচনা সভা। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে আয়োজিত হলো আমাদেরপাড়া আমাদের সমাধান ও পথশ্রী এবং সাংগঠনিক বিষয়ে আলোচনা সভা ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের আহ্বানে। সোমবার আয়োজিত এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি সভাপতি শুভেন্দু চৌধুরী, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলম, পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস সহ ব্যারাকপুর পৌরসভার অন্যান্য পৌরপিতা, পৌরমাতা ও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
বিষয় আমাদের সারা বাংলা জুড়েই যে প্রচণ্ড বর্ষার জন্য যে রাস্তাঘাট খারাপ হয়েছে, তার জন্য আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে প্রকল্পগুলি দিয়েছেন, যে আমার পাড়া আমার সমাধান, পথশ্রী, এসব প্রকল্পগুলি কিভাবে বাস্তবায়িত করা যায় এবং সংগঠন কিভাবে করা যায়। তাছাড়াও বিজেপি যেভাবে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী যেসব কাজ করছে, বাংলাকে যেভাবে অপমান করছে, বাংলার মানুষকে যেভাবে অপমান করছে, সেটা নিয়েই আমাদের কিভাবে কি করব আমরা সেই প্রস্তুতি।
ব্যারাকপুর পৌরাঞ্চলে কেমন সাড়া পাচ্ছেন এই আমার পাড়া আমার সমাধান?
ভীষণ ভীষণ, প্রত্যেকটা জায়গায় প্রত্যেক দিনই আমাদের হচ্ছে ভীষণ রকম সাড়া।
আমরা শুরু করছি। আগামী 26 সালে বিধানসভা ভোট, সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা নিশ্চয়ই দেখেছেন, বিভিন্ন, সে কারণে আমাদেরও এখন থেকে যদি আমাদের নিজস্ব মানসিকতা এবং প্রস্তুতি না নেই, তাহলে বিভিন্ন জায়গায় মিটিং করা শুরু করে দিয়েছে। সিপিএম এবং বিজেপি, যদিও সিপিএম কংগ্রেস একই সাথে জোট, পৌরসভাগুলিকে দায়িত্ব নিয়ে কিছুদিন আগে, এক সপ্তাহ আগে সিপিএম এর একটা ডেপুটেশন ছিল ব্যারাকপুর পৌরসভা, আপনারা নিশ্চয়ই জানেন। ওরা মাত্র 40 জন লোকের একটা সমাবেশ হয়েছে। ওখানে জোগাড় করে মাইক নিয়ে গিয়ে ওরা ডেপুটেশন দিতে গেছে। আমাদেরও প্রচুর ছেলে ছিল। স্বাভাবিক অনুযায়ী ওরা যেটা বলে বা যে ভাষায় বলে সেগুলি আমাদের ভালো লাগার কথা না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।